হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নাম মিনা আর আমি এই এলাকার একটি দ্রুত গতির মেয়ে। আজকে আমি তোমাদের দেখাতে চলেছি, এখানে একদল ডাকাত এসেছে, এটা আমি খবর পেয়েছি। সেই ডাকাত দলকে আমার ধরতে হবে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই ডাকাতগুলোকে ধরি। তবে আগে দেখবো কি কি ডাকাতি করে, চোরের মতো আমাকেও দেখতে হবে। এখন যাই আগে। এই তো ডাকাতগুলো, দেখি তো কি করছে। টেলিভিশন একটা ডাকাতি করলো, ধরতে হবে ওদের, ওরা তো পালাবে। হ্যাঁ, ওদের পিছু নিতে হবে, এখনই পিছু নি। আগাইতে থাকো, আগাইতে থাকো, যখন ধরবো না সবাইকে এমন বলবো সবাই যেন তোমাকে আর আস্ত রাখবে না। এই তোমার লুকাতে হবে, ওরা পিছনে তাকালে আমার পাতা দিয়ে এরম করে ঢেকে দিতে হবে। আবার আবার ধরতে হবে। তোমরা কতদূর পালাবে পালাও, লাভ হবে না চান্দু। পিছে যতই থাকো আমি পাতা দিয়ে লুকিয়েই যাব। আমি আবার তোমাদের তো ধরেই ছাড়বো। তোমরা কত চান্দু হয়েছো আমি দেখে নেবো। হাহা, পালাও পালাও। এই আরেকটা বাড়িতে ঢুকেছে। এই বাড়িতে কি স্কুটার? সাইকেল দেখাচ্ছে, কিন্তু সাইকেল তো না, স্কুটার নিয়েছে। এখানে এদের তো ছাড়া যাবে না, এরা তো অনেক বড় ক্রিমিনাল দেখা যাচ্ছে। কিন্তু পিছেরটা তো দোকানদার, এও আজকাল ডাকাতি করতে শুরু করেছে। না, এটা তো মানা যায় না। মধ্যেরটা মনে হচ্ছে আসল ডাকাত, আর সামনেরটা তো আরেক কোনো জমিদার মনে হচ্ছে। তবে ডাকাত তো ডাকাতি হয়, তো এদেরকে তো ধরতেই হবে আজকে। এ তো আরেক বাড়ি সামনে, এখন ওরা কি সেই বাড়িতেই ঢুকবে নাকি? তাই তো মনে হচ্ছে। এই তাই তো, ওই বাড়িতেই তো গেল। এই বাড়িতে কি স্কুটার? স্কুটার তো নয়, যেন মাইকও নিল। স্কুটার শুধু দেখালো, কিন্তু মাইকও নিয়েছে। না না না, এদের ছাড়াই যাবে না, পিছুই নিতে হবে, পিছুই নিতে হবে। এদেরকে আস্ত ছাড়বো না। পিছে তাকালে লাভ নেই চান্দুরা, আমি তো লুকিয়ে যাব। এবার তো দেখতো আমি ব্যবস্থা নিচ্ছি। যা মিঠু, ওদের শোনায় ওরা কি বকে, ওদের কথা শুনে তারপর লোকজনকে সবাইকে বলতে হবে।
আমি মাইকো নেব, আমি স্কুটার নেব, আর আমি টেলিভিশন নেব।
কি রে, তোরা এগুলো নিবি? থাম বলছি। মিনা, পালাও পালাও, ওরা এগুলো নিবে, পালাও।
তুই চিন্তা করিস না, ওরা আমাকে ধরতেই পারবে না। হা হা, আমার যেই গতি, ওদের তো খাদ্য নেই আমাকে ধরার। এই যে এক বাড়িতে চলে এসেছি, এই নাও তোমাদের মাইকও।
ওরা নিয়ে যেতে এসেছিল, লোকজনকে বলো তাড়াতাড়ি, ওরা তো আসছে আমাকে মারতে। এখন তাড়াতাড়ি যেতে হবে আরো দুই বাড়িতে গিয়ে তাড়াতাড়ি বলে দিতে হবে এবং মাইক্রো ইয়া ট্যাক্সি আর হচ্ছে রেকর্ড দিয়ে দিতে হবে, তাহলে ওদের ব্যবস্থা হবে। এই তো আরেকটা বাড়িতে এসেছি। এই যে নাও তোমাদের স্কুটার, তাড়াতাড়ি নাও, আমাকে ওরা তাড়া করেছে, তোমার লোকজন নিয়ে আসো, ওরা তো তাছাড়া মারবে আমাকে। আরেকটু গেলেই আরেকটা বাড়িতে পৌঁছে যাব, এই বাড়িতে পৌঁছে গেলেই তারপরে তোমাদেরও ব্যবস্থা করে দেবো। চান্দুরা আসতে থাকো, আমার পিছু পিছুই আসতে থাকো। অবশেষে এই তো আমি চলে এসেছি আরেকটা বাড়িতে। আয় এবার চান্দুরা আয়, কি কি ওরা আমার বাড়ি দেখি। এই নে তোদের রেকর্ড, আর লোকজন কই, ধর ওদের, ধর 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 ধর, মার ধর ওগুলো, মার, ধর ধর, এই তো মার ওদের।